সিবিআই যেটা উদ্ধার করেছে তার ডিস্ক নিশ্চয়ই সিবিআইয়ের কাছেও আছে। সিবিআই তো একেবারে সব দিয়ে দেয়নি, নিশ্চয়ই কপি রেখে দিয়েছে। তো সিবিআইকে বলা যে তোমরা এটা এবার আমাদেরকে দাও, আমরা পাবলিশ করি, ঠিক আছে? যারা মামলা করছেন সে আইনজীবীরা পাবলিশ করবেন, যদি তাই কোনো আইনজীবী যদি থাকেন তিনি সেটা পাবলিশ করবেন, সেখান থেকে ঝাড়াই বাছাই করে দেখে নেওয়া হবে।
দিয়েছে
এখন কোর্ট তো ওভার, এখন তো আর কোনো কোর্টেই মামলা নেই।
না,
এখন এটা হচ্ছে একেবারেই মানুষের আবেদন, ঠিক আছে? যারা যোগ্য প্রার্থী তাদের আবেদন, সেই আবেদনের ভিত্তিতে তিনি কেন করবেন না? স্কুল সার্ভিস কমিশন একটা
ওটা করলেই তো স্যার সরকার বিপাকে পড়বে। সেই সরকার
সরকার বিপাকে পড়ে পড়বে, আমাদের কিছু করার নেই। কিন্তু আজকে যে ছেলেটি আজকে 3 মাসের বাচ্চা নিয়ে বেঁচে আছে, তার বেবি ফুড কেনার পয়সাটা কোত্থেকে আসবে?
আমরা জানি স্যার SSC স্বশাসিত ক্ষমতা,
তৃণমূল দপ্তর থেকে, পার্থ চ্যাটার্জির পকেট থেকে, Mamata Banerjee র আঁচল থেকে, কোথা থেকে আসবে?
আমরা তো জানি স্যার,
কালকে Mamata Banerjee তো একবারও তো বললেন না যে যারা সেই চাকরি চুরির ব্যবসায়ী ছিল তাদেরকে আমি ধরবো বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো। তার দলের লোকেরাই তো আছে, তা তো বলেন। স্বশাসিত সংস্থাকে যেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, একদম একদম, এছাড়া কিছু হয় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া একটা পয়সাও চুরি হয় না, একটা অথরিটিও কাজ করে না।
কিন্তু তো মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনেই এগুলো কাজগুলো চলছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি স্যার? এটাকে বের করতে হবে।
আমাদের করণীয়, আমাদের একটা অ্যাপিল থাকবে আইন শিক্ষামন্ত্রী এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তার কাছে, যে তারা যেন বিদ্রোহ ঘোষণা করে।